অনেক বড় একটি মাছ হিট হয়েছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
অত উপরে যাচ্ছেন কি জন্য? দেখে কি পানির উপর অত উপরে দেখি না লাগে, পানির তো অত উপরে। এই তাড়াতাড়ি যাও। ভাইয়া লাল ভাই কি করে শুনেছেন?
দেখি লেচ্ছে ভাই,
পানির থেকে এত নিক তুলেছে মাছ, উনি বলছে আমি দেখে নিলাম।
মাশাআল্লাহ, অনেক বড় রুই মাছ। ও ও ওরে আল্লাহ, এত বড় মাছ শিকার করেছে আমাদের পাবনার অভিজ্ঞ শিকারী।
কি দাদি কি গো
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি কুষ্টিয়া দৃষ্টিনন্দন মৎস্য খামারে। আজকে আমরা সারাদিন আপনাদের দেখাবো পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে কেমন মাছ শিকার করে। দূর দূরান্ত থেকে কিন্তু অনেক অভিজ্ঞ শিকারীরা এইখানে পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে মাছ শিকারের উদ্দেশ্যে এসেছে কুষ্টিয়া দৃষ্টিনন্দন মৎস্য খামারে। দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন আমাদের আরও একটি অভিজ্ঞ শিকারীর মাছ শিকার হয়েছে। দেখা যাক সেটা কি মাছ শিকার হয়, সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই শিকারের বাড়ি কুষ্টিয়া জেলা শহরে, অনেক বড় একটি শিকারী। এ দেখা যাক এই শিকারী কেমন মাছ শিকার করে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমাদের আরো একটি ভাই কিন্তু নেট করার উদ্দেশ্যে এই জায়গায় এসে দাঁড়া হয়েছে, তো সেটাই কিন্তু আপনাদের দেখাবো। মাশাআল্লাহ, ও অনেক বড় একটি রুই মাছ হিট করছে আমাদের কুষ্টিয়ার শিকারী ভাই। এটা কি মাছ দেখি। আর আমাদের এই শিকারী কিন্তু আজকে সারাদিন মাছ হিট করবে, আপনাদের দেখাবো কেমন মাছ হিট করে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এই কুষ্টিয়া শিকারী কাকার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। আর এদিকে দেখতে পাচ্ছেন দর্শক, আরো একটি মাছ হিট হয়েছে, সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখি আমাদের এই শিকারী আজকে কেমন মাছ হিট করে আর এটা কি মাছ হিট করছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আরো একটি হুইলে মাছ বাঁধেছে। এই মাছটি তোলার জন্য দেখেন আরো একজন নেট নিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখা যাক কি মাছ হিট করে, সেটাই কিন্তু আপনাদের দেখাবো। আর যারা আমাদের Pabna Fishing ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত ফলো করেননি, তারা এখনই কিন্তু ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
অত উপরে যাচ্ছেন কি জন্য?
দেখতে পাচ্ছেন বিশাল একটি মাছ হিট হয়েছে, সেটাই কিন্তু আপনাদের দেখাবো দর্শক।
দেখে কি পানির উপর অত উপরে দেখি না লাগে, পানির তো অত উপরে।
অনেক বড় মাছ কিন্তু, ওয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় মাছ। ও আল্লাহ, কি মাছ এটা ভাই?
ভাইয়া লাল ভাই কি করে শুনেছেন? পানির থেকে এত নিক তুলেছে মাছ, উনি বলছে আমি দেখে নিলাম।
ওরে আল্লাহ, অনেক বড় মাছ হিট করছে আমাদের অভিজ্ঞ শিকারী। এইখানে কিন্তু কুষ্টিয়া পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে অনেক বড় মাছ হিট করেছে আমাদের কুষ্টিয়ার অভিজ্ঞ শিকারী।
হ্যাঁ এইরকম এরকম।
দেখতে পাচ্ছেন মাছটি কিন্তু নেটের ভিতর পেঁচিয়ে গেছে, নেটটি খোলার জন্য অনেক চেষ্টা করতেছে।
এই এইখানে দেখতে পাচ্ছেন আরো লোক কিন্তু সারা রাত জাতি মাছ শিকার করছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে কিন্তু অনেক মাছ পাওয়া যাচ্ছে সারাদিন। আমাদের এইখানে অনেক কুষ্টিয়ার লোক আছে, বড় বড় অভিজ্ঞ শিকারী বিভিন্ন জেলা থেকে কিন্তু মাছ শিকারের উদ্দেশ্যে রওনা দিছে। আর এইখানে দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী আরো একটি হিট করছে, পাশাপাশি দর্শক খালি হিট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের মুরব্বী চাচা কেমন হিট করে সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আমাদের মুরব্বী চাচা একটি মাছ হিট হয়েছে, দেখি আমাদের মুরব্বী চাচা কি মাছ তোলে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন। আমাদের মুরব্বী চাচার মাছ ধরা কিন্তু আপনাদের দেখাবো। চাচা সুন্দরভাবে মাছটি কিন্তু খেলাচ্ছে, না খেলালে কিন্তু মাছটি ছুটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দর্শক, আমরা কিন্তু পাবনা থেকে দুই দিন যাতে ভিডিও করার উদ্দেশ্যে কুষ্টিয়া দৃষ্টিনন্দন মৎস্য খামারে পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে কেমন মাছ শিকার করে শিকারীরা সেটাই কিন্তু দেখানোর উদ্দেশ্য আমরা কিন্তু চলে আসছি। বর্তমান দৃষ্টিনন্দন আছে, দেখি আমাদের মুরব্বী চাচা ঠিকঠাক মতন মাছটি খেলায় কি মাছ তোলে সেটাই কিন্তু আমরা দেখব। দর্শক, আপনারা ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখি আমাদের চাচা কি মাছ তোলে, গুরুত্ব সহকারে চাচা কিন্তু মাছটি খেলাচ্ছে। দেখতে পাচ্ছেন বড়শির ছিপ কিন্তু বেঁকা হয়ে গেছে, তারপরে কিন্তু মুরব্বী হাল ছাড়তেছে না। দেখি মুরব্বী কি মাছ তোলে সেটাই কিন্তু আপনাদের দেখাবো। আর আমাদের ভিডিওটি কে কোন জেলার থেকে দেখছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবেন। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু দর্শক অনেক মাছ, একটা অনেক বড় ঘুলি দিয়েছে। ঘুলির ইতে বোঝা যাচ্ছে মাছটি মনে হয় অনেক বড়ই হবে। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে অনেক শিকারীরা আসছে পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে মাছ শিকারের উদ্দেশ্যে। আর দেখি আজকে আমাদের মুরব্বী চাচা কেমন মাছ হিট করে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমাদের চাচা কিন্তু কুষ্টিয়ার শিকারী, আমাদের চাচার নামটা কিন্তু এখনো জানতে পারি নাই। দেখি সে সুন্দরভাবে মাছটি কিন্তু খেলাচ্ছে। দেখি মাছটি সে নেট করতে পারে কিনা, কারণ চাচার হিটটা হয়েছে পড়াই পুকুরের মাঝামাঝি। দেখি সে মাছটি ঠিকঠাক মতন তুলতে পারে কিনা। তার সহকারী কিন্তু দর্শক নেট নিয়ে এগিয়ে চলে আসছে। দেখা যাক সে মাছটি নেট করে কিনা। মাছটি কিন্তু একবার ঘুলি মারেছে, সেই ঘুলির অনুযায়ী আন্দাজ করা যাচ্ছে মাছটি দুই তিন কেজি ওজন হবে আনুমানিক। আর আমাদের চাচা দেহি মাছটি ঠিকঠাক মতো নেট করতে পারে কি না সেটাই কিন্তু দেখব। আমাদের চাচা কিন্তু মাছটি সামনের দিক একদম খেলাতে খেলাতে নিয়ে চলে আসে। ও আল্লাহ, মাছটি দেখা গেছে দর্শক, দেখতে পাচ্ছেন। ও নো, অনেক বড় মাছ, পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটের।
মাছটি নেট হয় কিনা সেটাই কিন্তু দেখাবো। মাছটি অনেক বড়, দেখতে পাচ্ছেন মাছটির মুখের মধ্যে কিন্তু বড়শি ঢুকে গেছে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছটি কিন্তু আমাদের মুরব্বী চাচা নেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের চাচা মাছটি হিট করেছে। আমি একটু জুম করে দেখাই আপনাদের। অনেক বড় মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আমাদের অভিজ্ঞ শিকারী ভাই।
একটি
মিরকি মাছ হিট করছে দর্শক, অনেক বড় মাছ, কিন্তু মাছটি দেখে মন ভরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুষ্টিয়ার শিকারী ভাই কিন্তু অনেক বড় একটি মাছ হিট করছে দর্শক। আর মাছটি কিন্তু আপনাদের দেখাই দিছি কেমন মাছ। আমাদের শিকারী অনেকক্ষণ ভরে খেলায় খেলায় মাছটি কিন্তু হিট করছে। আমাদের মুরব্বী চাচা মাছটি কিন্তু হিট করেছে। দেখতে পাচ্ছেন অনেক বড় মাছ, এবং মাছটি কিন্তু আমাদের চাচা সহকারী বড়শি থেকে ছুটাচ্ছে, ছুটায় সে মাছটি তার গন্তব্য স্থানে থুবে। দেখতে পাচ্ছেন পিলাজি কাটতেছে। আর এদিকে আমাদের বস কিন্তু আরো একটি মাছ হিট করে ফেলেছে দর্শক। আমাদের বস কিন্তু প্রতিনিয়তই দুয়ারে সর্বোচ্চ কুষ্টিয়ার মধ্যে বেশি হিট করতেছে আমাদের বস, কুষ্টিয়ার অভিজ্ঞ শিকারী। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক আরো একটি মাছ কিন্তু সে হিট করে ঠিকঠাক মতন খেলাচ্ছে। দেখি সে মাছটি তুলতে পারে কিনা। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দেখি সে মাছটি কি করে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তার সহকারী কিন্তু নেট নিয়ে সামনের দিক এগিয়ে আছে। আর মাছটি কিন্তু দর্শক অনেক বড় একটি ঘুরলি দিচ্ছে মাশাআল্লাহ দর্শক, সে কিন্তু মাছটি ঠিকঠাক মতন খেলায় নেট করে ফেলেছে। মাছটি কিন্তু দেখা যাচ্ছে মিরকি মাছ হবে আনুমানিক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মাছ হিট করছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। সুন্দর মতন আমাদের বস মাছটি খেলায় মাছটি হিট করে ফেলেছে। মাছটি কিন্তু অনেক বড়।
সব নতুন নতুন মাল দিতে হবে।
আর আমাদের বস কিন্তু কুষ্টিয়া শহর থেকে এসেছে মাছ শিকারের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মাছটি তার সহকারী নেট করছে।
হ্যাঁ, আমি মিলছি ওই যে আরে বলিস তো, নেট ঘুরলেই আবার ড্রাইভার হোটেলে খাওয়া দাওয়া আছে না, তো খাবো নাই।
নেট করার পর গালের ভিতর কিন্তু বড়শি ঢুকে আছে।
খাওয়া সব তালাক।
বড়শিটা কিন্তু খোলানোর জন্য অনেক চেষ্টা করতেছে দর্শক।
কোনো তালাক না, মাছ হচ্ছে না, মাছ মারিয়েই যাচ্ছে।
এইখানে পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে দুই দিন জাতীয় মাছ শিকার হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন বস আরো একটি দর্শক মাছ হিট করে ফেলেছে। ওয়াও মাশাআল্লাহ দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শুধু আপনারা মাছ ধরা আর মাছ ধরা দেখতে পারবেন এই ভিডিওতেই। আমাদের বস এবং বসের সহকারী দুইজন মিলে কিন্তু আরো একটি বড় মাছ হিট করে ফেলেছে, সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, দেখছেন অনেক বড় একটি মাছ, মাছটি কিন্তু দেখে মন ভরে গেল।
অনেক বড় একটি রুই মাছ। এইখানে পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে কুষ্টিয়া দৃষ্টিনন্দন মৎস্য খামারে দুই দিন জাতি মাছ শিকার হচ্ছে। দূর দূরান্ত থেকে অনেক শৌখিন শিকারীরা কিন্তু এইখানে মাছ শিকারের উদ্দেশ্যে আসে। তো দেখতে পাচ্ছেন অনেক শিকারী কিন্তু জানে এখানে কুষ্টিয়া দৃষ্টিনন্দন মৎস্য খামারে অনেক বড় বড় মাছ আছে। এদিকে আমাদের আরও একটি শিকারী তার পাশের সিটেই কিন্তু মাছ হিট হয়ে গেছে, একদম লাইভ হিট দেখাবো আপনাদের। দেখি আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী মাছটি খেলাতে পারে কি না, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব দর্শক। আমাদের অভিজ্ঞ শিকারী দেখি মাছটি ঠিকঠাক মতন, ও ওয়াও, নো, মাছটি কিন্তু অনেক ঘুলে দিয়েছে দর্শক।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী কিন্তু অনেক বড় একটি মাছ হিট করছে, পাঙ্গাস।
মাছটি দেখেই কিন্তু আমার মনটা ভরে গেল।
দেখতে পাচ্ছেন।
দেখি ঘুলের শব্দ শুনে বোঝা যাচ্ছে মাছটি কিন্তু অনেক বড় হবে।
দেখি আমাদের অভিজ্ঞ শিকারী কেমন নেট করে।
দেখি মাছটি কত বড় হয় সেটাই কিন্তু আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন দর্শক।
অনেক বড় মাছ হিট হয়েছে।
পাচ্ছি
বরিশালে অর্ডার দিতে তাও আসেনি।
পাচ্ছি বা
হ্যাঁ নেবে।
যেটার লগে লাগছে একটু লুজ রাখেন।
পাচ্ছি।
ভাই, মাছ আসতে খেয়াল রাখেন একটু।
দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারীরা পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে কেমন মাছ হিট করলো সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক বড় একটি পাঙ্গাস মাছ। দেখা যাক আমাদের অভিজ্ঞ শিকারী ভাই কেমন নেট করে।
খেতে দেওয়ার আগে মানে পাইন দিয়েছে, আমার ভাত খাওয়া শেষ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন মাছ, মাশাআল্লাহ অনেক বড় কিন্তু পাঙ্গাস।
এবার কি গোল্ডেন পাঙ্গাস নাকি?
হ্যাঁ, গোল্ডিং পাঙ্গাসই মনে হচ্ছে।
ওটার স্বাস্থ্য ভাই বুঝছি এবার।
হ্যাঁ,
ভালোই। ও কত বড় পাইছে
ওরে মাইক লক লুসারেন।
মাশাআল্লাহ অনেক বড় গোল্ডিং পাঙ্গাস মাছ। আমাদের কোন শিকারি হিট করলি ভাই?
কার কালা উঠতে চলে আসছে দেখ। এই তো কার কালা কত বড় পাঙ্গাস দেখছিস? চোখটা পুরো লাল টকটক করছে, লাল টকটক। এ তো আগে লাগে আগে এটা মুখে তো ধরে গেছে, এটা সেদিক যাই।
ওই যে ওগরেও বাদিছে, ওই যে সত্যি তো আমি কইলাম না ওগরেও বাদিছে, বাদিনি বাদিছে। কত বড় পাঙ্গাস! এই যে এটা একটু, এটা একটু একদম লাল পাঙ্গাস। আমার
ভাই ওখান থেকে মাছ ধরার তেনাটা দিয়েন তো।
সেরে গেছে।